আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আশা করি ভালোই আছেন। এই যে আমার ছোট সেট, এটা ছোট 2 নাম্বার সেট, ওই যে এটা 1 নাম্বার সেট। ওই হাঁসার ভিতরে আছে। আয়, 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 আয়। মেলা দিন ধরে আপনারা এই ভিডিওর আপডেট চাইলেন। আয়, আয়। আর এই 15-20 দিন পরে ওই সেটের হাঁস বেচা হয়ে যাবে, ঠিক আছে? থাকবে এই সেটের হাঁস। এই সেটের হাঁস এখন কোন পর্যন্ত হয় না হয় সেটা আপনাকে ফুল আপডেট দিব। আর এবার কত টাকা হাঁস বেচলাম, কত কি, সেটা আপনাদের জানাবো, ঠিক আছে? দেখেন, 1 নাম্বার শিট, ওটাই 1 নাম্বার শিট, এটা 2 নাম্বার শিট। এবার থেকে শীতের সিজনে সব হাঁসা পালবো, হাসি পালবো না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো আপনাদের ভিডিও দিতে পারি। আর দ্বিতীয় কথা হলো আর কি, আর পরিচালনা কিভাবে করতে হয় কিংবা কিভাবে করতে হয়, আপনারা আমার এই নম্বরে যোগাযোগ করতে। দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু, এই সেটা সুন্দর হয়েছে। আরও আছে ওই মুড়ো ঘরে। হ্যাঁ, এই ছোট সেটের আরও আছে, ছোট সেটের আরও আছে, আমি সেটা দেখাচ্ছি। মানে একটু ছোট বড় হয়েছিল তো, ওই জন্য এটা আলাদাভাবে রাখছি। এই যে আরো কয়টা আছে এই জায়গায়। যা সামনে করে দেখানোর জন্য, বোঝানোর জন্য। দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর। মানে আমার হাঁসগুলো না এত সুন্দর হয়েছে। ওই হাঁসগুলোর 300 টাকার খরচ হয়েছে। আপনার 300 টাকার খরচ হলে আপনার আরো 600 টাকা, 620 টাকা, 20 টাকা দালালি খাইবো, আর 600 টাকা আপনার, তাও 300 টাকা হাঁস প্রতি লাভ থাকবে। যদি আপনার কাছে 800 1000 হাঁস থাকে, তাহলে অনেক টাকা। সবাইকে ধন্যবাদ, ডাবল লাভ। পরবর্তী ভিডিও পাওয়ার আপডেটে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।